নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, 1 সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম চালু হতে চলেছে সমগ্র ভারতবর্ষ জুড়ে। এর ফলে আপনার দৈনন্দিন জীবনে বা ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ড, তারপর ব্যাংকের বিভিন্ন রকম পলিসি, এছাড়াও ক্রেডিট কার্ড, বিভিন্ন রকম ক্ষেত্রে প্রভাব পড়তে চলেছে। তো আম জনতা প্রত্যেককেই কিন্তু এই নিয়মগুলি সম্পর্কে জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে পরবর্তী সময় বিপদে আপনাদেরকে পড়তে হতে পারে। তো 1 সেপ্টেম্বর থেকে যে 7টি নিয়মের পরিবর্তন হতে চলেছে, নতুন কি কি আপডেট আসতে চলেছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।
দেখুন এখানে কি বলা হচ্ছে, আগামীকাল থেকেই শুরু হচ্ছে সেপ্টেম্বর মাস, আর এই মাসের প্রথম দিন থেকেই কিছু কিছু বদল আসতে চলেছে যা সরাসরি না হলেও পরোক্ষভাবে আপনার পকেটে প্রভাব ফেলবে। এই সেপ্টেম্বর মাসেও ব্যাংক, সরকার ও আর্থিক প্রতিষ্ঠানগুলি অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। প্রথম নিয়ম, আইটিআর জমার শেষ তারিখ। আয়কর বিভাগ এই বছর রিটার্ন জমার শেষ তারিখ 30শে জুলাই থেকে বাড়িয়ে করেছে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। এর ফলে করদাতাদের আয়কর রিটার্ন জমার জন্য অতিরিক্ত 46 দিন সময় পাওয়া গিয়েছে। অ্যাকাউন্ট অডিটের দরকার নেই তাদের এই 15ই সেপ্টেম্বরের মধ্যে রিটার্ন ফাইল জমা করতে হবে। যাদের অ্যাকাউন্ট অডিটের দরকার তাদের 31শে অক্টোবর 2025 এর আগে রিটার্ন ফাইল জমা করতে হবে। তারপর কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ইউপিএস এর শেষ দিন। ন্যাশনাল পেনশন সিস্টেমের আওতাভুক্ত কেন্দ্র সরকারি কর্মীদের কাছে ইউনিফাইড পেনশন স্কিম বেছে নেওয়ার জন্য হাতে 30শে সেপ্টেম্বর পর্যন্ত সময় আছে। এনপিএস থেকে ইউপিএসে স্থানান্তর করার জন্য আগে সময়সীমা ছিল 30শে জুন পর্যন্ত, যা পরে বাড়ানো হয় 30শে সেপ্টেম্বর পর্যন্ত। পোস্ট অফিসের বড় বদল। আগামীকাল 1 সেপ্টেম্বর থেকেই পোস্ট অফিসের এই প্রাচীন পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে সারা দেশেই। জানানো হয়েছে যে এবার থেকে পোস্ট অফিস আর রেজিস্টার্ড পোস্টের সুবিধে পাওয়া যাবে না, মানে যে রেজিস্ট্রি পোস্টগুলো আপনারা করতেন সেই সুবিধা আর পাবেন না। এখন থেকে এই পরিষেবা স্পিড পোস্টের অধীনে করা হবে। তারপর Aadhaar card update. Unique Identification Authority of India বিনামূল্যে আধার আপডেট করার সুবিধে 3 মাস বর্ধিত করেছে। 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত মানুষেরা এই সুবিধে পাবেন। এর ফলে আধার কার্ডের বায়োমেট্রিক এবং অন্যান্য তথ্য বদলের পরিষেবা পাওয়া যাবে। ইউআইডিএআই ওয়েবসাইটে গিয়ে এই আপডেট বিনামূল্যে সহজেই করে নিতে পারবেন। তারপর ক্রেডিট কার্ডের নিয়ম। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আগামীকাল 1 সেপ্টেম্বর থেকে তার ক্রেডিট কার্ডের নিয়মে বদল আনতে চলেছে। এই ব্যাংক তার কিছু কিছু কার্ডের জন্য রিওয়ার্ড পয়েন্ট প্রোগ্রামে বদল এনেছে। এই বদলের ফলে এখন এই ধরনের কার্ড হোল্ডারদের ডিজিটাল গেমিং, সরকারি ওয়েবসাইট ও মার্চেন্ট প্ল্যাটফর্মে লেনদেনের জন্য রিওয়ার্ড পয়েন্ট আর দেওয়া হবে না।
তারপর বিশেষ ফিক্সড ডিপোজিট, ইন্ডিয়ান ব্যাংক এবং আইডিবিআই এর মতো ব্যাংকগুলি বর্তমানে কিছু বিশেষ এফডি স্কিম পরিচালনা করেছে। ইন্ডিয়ান ব্যাংকের 444 দিনের এবং 555 দিনের স্কিমগুলিতে আবেদনের শেষ তারিখ রয়েছে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। একইভাবে আইডিবিআই ব্যাংকের 444 দিন এবং 555 দিন, এছাড়াও 700 দিনের স্পেশাল এফডি স্কিমের আবেদনেরও শেষ তারিখ রয়েছে 30শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। তারপর রূপার গয়নায় হলমার্ক, রূপোর গয়নাতেও বড় বদল আসতে চলেছে। সোনার মতো এবার রূপোর গয়নাতেও থাকবে হলমার্কিং। 1 সেপ্টেম্বর থেকেই বাধ্যতামূলক হতে চলেছে রূপোর গহনায় হলমার্কিং। তবে এই নিয়মটি প্রাথমিকভাবে ঐচ্ছিক, যার অর্থ গ্রাহকরা হলমার্কযুক্ত বা হলমার্কবিহীন গয়না কিনতে পারবেন। তো এই নিয়মগুলির পরিবর্তন আসতে চলেছে সেপ্টেম্বর মাসে। অবশ্যই কিন্তু আপনারা বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানিয়ে রাখবেন, যাতে তাদের সমস্যার সম্মুখীন হতে না হয়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।